রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিধবা ও মিসকিনদের যারা খাদ্য দেয়, অসহায় বিধবা আছে অনেক, এই বিধবা এবং মিসকিনদের যারা খাওয়ানোর ব্যবস্থা করে, ওই ব্যক্তিদের এত পরিমাণ নেকি হয়, একজন ব্যক্তি জিহাদ করে, শত্রুদের সাথে লড়াই করছে, জিহাদ করছে, এ যে পরিমাণ নেকি অর্জন করে জিহাদ করে, ওই পরিমাণ নেকি এই ব্যক্তির আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যারা বিধবা এবং ক্ষুধার্ত বা মিসকিনকে কি করে, ক্ষুধার্ত মিসকিনকে বিধবাকে কি করে, খেতে দেয়, তাদের এত পরিমাণ নেকি দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 6006 আসছে। ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিলে কত পরিমাণ, কি পরিমাণ নেকি আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবারের ব্যবস্থা করে, তাহলে সারা দিন এবং সারা রাত ধরে নফল সালাত এবং নফল সিয়াম আদায় করলে যে পরিমাণ নেকি হয়, সেই পরিমাণ নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত নেকি, কত ফজিলাত। হাদিসটি আছে 6007-এ সহিহ বুখারীর। কিন্তু আমরা মুসলমানেরা আজকে খাদ্য খাওয়াতে চাই না। আমরা সবসময় চেষ্টা করব মানুষদেরকে খাওয়ানোর। আচ্ছা, আমার তো এখানে একটা মাত্র রুম, তাই না? একটা মাত্র রুম আমার আপনারা দিয়েছেন, নিয়ে যাওয়ারও কোনো ব্যবস্থা নেই। মধ্যখান থেকে পর্দাটা নিয়ে আমি মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি। মাঝে মাঝে যাকে পাই তাকে ধরি, বুঝেন, যাকে আমি পাই তাকে ধরি। যার দেখা যাচ্ছে যে একেবারেই যেতে চায় না, সেটা ভিন্ন বিষয় যে তার কোনো সমস্যা আছে, কিন্তু আমি চেষ্টা করি তাকে ধরে নিয়ে খাওয়ানোর, বুঝেন। আমি আমার কথা বললাম কেন? আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে আপনারাও এটা করেন, যে আপনি একজন ওই ঝিনাইদহ থেকে একজন মানুষ এসেছে, আপনার এখান থেকে না খেয়ে যাবে কেন? বুঝেন, দূর থেকে একটা মানুষ এসেছে, আপনার এখান থেকে না খেয়ে যাবে কেন? একজন গরিব মানুষ দেখতে পাচ্ছেন যে তার বাড়িতে খাবার নাও থাকতে পারে, আপনি বলেন ভাই চলেন খেয়ে নেই, নিয়ে যান আপনি। এভাবে করে আপনি কি করবেন? খাবারের ব্যবস্থা করবেন। শুধু এভাবে নয়, আজকে যাদের কথা সবচেয়ে বেশি পবিত্র কোরআন এবং হাদিসে আসছে, এতিমদের কথা ভুলেই গিয়েছি। এতিমদের কথা কি করেছি? ভুলেই গিয়েছি। আজকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর যে মার্কাজ কেন্দ্র আল মার্কাজুল ইসলামী আস সালাফিয়া মাদ্রাসায় শত শত এতিম, বলুন তো দেখি ওদের খাবারের ব্যবস্থা কিভাবে হবে? আমাদের তো এখান থেকে দিতে হবে। কয়জন মানুষ এখানে আছে যে তাদের একজনেরও দায়িত্ব এখানে নিয়েছেন, এমন একজনকে আছে কেউ হাত উঠাতে পারবেন যে আমি একজন এতিমের দায়িত্ব নিয়েছি?
অথচ আমরা এখানে অনেকে লাখপতি, অনেকে কোটিপতিও আছি, অথচ আমরা এতিমদের দেই না। আমাদের লক্ষ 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 টাকা, হাজার হাজার টাকা আমাদের খরচ হচ্ছে কোথায়? বেপথে, বেপথে খরচ হচ্ছে। এতিমদের দিকে আমাদের দেখার দরকার নেই, বোঝেন নাই? প্রিয় উপস্থিতি, এতিমদের দেখাশোনার দায়িত্ব যদি কেউ গ্রহণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই এতিমের দেখাশোনা করার দায়িত্ব যে দায়িত্ব নিল, ওই ব্যক্তি আর আমি একসাথে জান্নাতের ভিতরে থাকবো। সুবহানাল্লাহ। অথচ এতিমদের খোঁজখবর আমরা নেই না। আমরা তাও মাসে মাসে কিছু ব্যবস্থা করি। আমরা সাংগঠনিকভাবে এখান থেকে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আন্দোলন আমরা প্রতি মাসে আমরা একটা ব্যবস্থা করি, কিন্তু এখানে দেখেন কেউ হাত তুলতে পারলেন না যে না আমরা দিতে পারছি। হ্যাঁ, দুই একজন থাকতে পারে, দুই একজন থাকতে পারে, কিন্তু আমাদের যারা যাদের অর্থ সম্পদ আছে, আমরা কিন্তু প্রতি মাসে 100 টাকা করে হলেও আমরা দিতে পারি। দিতে পারি না ভাই? দিতে পারি। আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ এতিমদের জন্যে, যে আপনারা মাসে মাসে কত করে দিবেন, যার যেমন সামর্থ্য আছে আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।